ভাইয়া, আপনার কাছে ভালো মজবুত তালা হবে?
জি ম্যাডাম হবে, আমার কাছে সব গ্যারান্টি আলা তালা, চোরের বাপেও ভাঙতে পারবে না। বারবার আমারে ফোন দিচ্ছেন কেন? থানায় ফোন দেন।
থানায় কেন ফোন দেবে, কি হয়েছে ভাইয়া?
চোরে তালা ভেঙে সব নিয়ে গেছে, আমারে ফোন দিয়ে লাভ আছে?
একটা হৌরের পরে বিয়া হরিয়া মোর জীবনটা টানা টানা করিয়া লাইছি।
অমাতারি অত কও কি আয়, মুই তোর লাগে কি হরি নাই?
বাল হরছেন, আজ পর্যন্ত মোর লাগে একটা রোমান্টিক কথা কইছেন?
বালের রোমান্টিক কথা কমু? কোলে মাতার আইকে রোমান্টিক কথা কইতে গেলে তুই মাথার উহুন বাজতে শুরু করো। জানো, কিছু বিরক্তিকর গান আছে, থাপ্পড় না দেওয়া পর্যন্ত ওরা থামে না।
কই, আমি তো কোনো বিরক্তিকর গান শুনি না, তুমি কোথায় শোনো?
মশার প্যান পানানি আর বউয়ের জ্ঞান জ্ঞানানি।
কিছু করার নাই সোনা, মরার আগ পর্যন্ত এই গান তোমার শুনতে হবে।
এই শোনো, গরমের ছুটিতে আমি বাপের বাড়ি যাব, আমারে বাপের বাড়ি দিয়ে আসো।
এই গরমে হিট স্ট্রোক করে মরার কোনো ইচ্ছা আমার নাই, তুমি একা একা যাও।
একাই যাইতাম, তোমার শালি বলল দুলাভাইরে সাথে নিয়ে আসতে, তার জন্য তোমারে বললাম।
আরে কই তুমি, দেরি হয়ে যাচ্ছে তো, তাড়াতাড়ি চলো। আচ্ছা ভাবি, শুনলাম আপনি নাকি সুযোগ পাইলেই ভাইয়ের পকেটের টাকা চুরি করেন।
ওটাকে চুরি বলে না, নিজেকে আত্মনির্ভরশীল করা বলে।
ভাই তো পুলিশের চাকরি করে, তা কখনো ধরা ঠরা খান নাই?
কতবার ধরা খাইছি, 100 টাকা ঘুষ দিয়ে মামলা ওখানেই রফা দফা করছি।
অরুণ ভাই, আজকে হোটেলে বসে আমার জামাইরে নাকি আপনি অপমান করছেন?
আর ভাবি বললেন না, সকালে আমার হোটেলে আইসে নাস্তা নিতে, সেখানে বসে আমার সাথে মাস্তানি করে।
আপনি তো জানেন ও লোকটা সুবিধার না, এখন যদি আপনার কোনো ক্ষতি করে দেয়?
যে পারে না সকালে বউরে দিয়ে নাস্তা বানাইতে, সে আমার বাল ফালাই দিয়ে। তোমার যন্ত্রণায় আমি অতিষ্ঠ হয়ে গেছি, এত সন্দেহ কেন করো?
আমার ভালোবাসা তুমি অন্য কাউরে দান করবা আর আমি চুপচাপ বসে থাকবো?
আচ্ছা ঠিক আছে, তুমি বলো কি করলে তুমি আমাকে বিশ্বাস করবা?
আশেপাশে সব ভাবিদেরকে বোন বানাও, তাইলে আমি বিশ্বাস করব।
এই, আমি তোমার জোম, আমার নাম তোমার ফোনে জোম দিয়ে সেভ করছো কেন?
কি উল্টো পুল্টো কথা বলতেছো, কই দেখি ফোন দাও তো।
ভালো করে দেখো, আজকে এই জোমের হাতের থেকে তোমারে কেউ রক্ষা করতে পারবে না।
তার আগে বলো, তুমি করোনার সময় অটো পাস করছিলা?
হ্যাঁ, করোনার সময় অটো পাস করছি, তো কি হয়েছে?
আরে মূর্খ গাউয়া খ্যাত, এটা জোম না, এটা হোম লেখা।
ভাইজান, আপনাদের ঘরে চিনি আছে? আমার এক কাপ চিনি দিবেন?
আরে ভাবি, চিনি আজকেই শেষ হয়ে গেছে, মধু আছে, মধু দিয়ে দেই?
না ভাইজান, মধু খাই না, মধু তো মৌমাছির মুখ থেকে বের হয় তাই।
ও আচ্ছা, এর জন্যই আপনারে প্রতিদিন ডিম খাইতে দেখি। শীত তো চলে আসছে, এইবার কি করবা?
কলজার ভিতর গাথি রাইখুম তোমারে।
আচ্ছা, তারপরে?
সিনা লাগে বান্ধি রাইখুম তোমারে ও ননাহি রে।
আইন্দা রাখতে পারো, সমস্যা নাই, দুর্ঘটনা ঘটলে কর্তৃপক্ষ দায়ভার নিবে না।
এই, আমাদের বিয়ের সময় কাজী সাহেব তোমার কানে কানে কি দোয়া পড়ছিল?
বিয়ে বাঙানির দোয়া পড়ছিল। ইস, কেন যে কাজী সাহেবের দোয়া আমলে নিলাম না।
কাজীরে পরে দেখতেছি, আগে বল কাজী বিয়ে ভাঙানোর কি দোয়া পড়ছিল?
বিয়ের সময় কাজী সাহেবরে জিজ্ঞেস করছিলাম, বিয়ের কোণের ডান পাশে বসাবো না বাম পাশে বসাবো? কাজী সাহেব কানে কানে বলে, এখন যেখানে খুশি সেখানে বসা, বিয়ের পরে তো ঘাড়ের পরেই বসবে। আচ্ছা আম্মাজান, এবার অনুমতি দেন, নইলে বাড়ি ফিরতে অনেক দেরি হয়ে যাবে।
আচ্ছা জামাই, সাবধানে যেও আর নিজের খেয়াল অবশ্যই রাখবা।
আমাকে নিয়ে টেনশন করতে হবে না, আমি আপনার মেয়ের দিকেও খেয়াল রাখবো।
আমার মেয়েকে খুব ভালো করে চিনি, তার জন্যই তো বললাম নিজের খেয়াল রাখো।
কতদিন আমায় ভালোবাসবে মনে রাখবে।
ও গো যতদিন শীত শীত থাকবে।
তাই নাকি? আর শীত চলে গেলে তখন কি করবা?
বাপের বাড়ি পাঠিয়ে দেবো। হ্যালো গুগল।
আমি গুগল থেকে সুনামি বলছি, বলেন আপনার কি সেবা করতে পারি?
শীত চলে আসছে, পানি ছাড়া গোসল করব কি করে?
আপনি এক কাজ করেন, খালি বালতি খালি মগ নিয়ে গোসল করার অভিনয় করেন।
বাহ, চমৎকার আইডিয়া।